দেশের আকাশে বিরাজ করছে প্রচণ্ড রোদ আর গুমোট আবহাওয়া। তবে এর মধ্যে বৃষ্টি নিয়ে নতুন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি জানিয়েছে, চলতি সপ্তাহের বেশিরভাগ দিনেই দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হতে পারে। শনিবার সকাল ছয়টা পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় সর্বাধিক বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে নেত্রকোনায় পঁয়ষট্টি মিলিমিটার। এছাড়া চাঁদপুরে বিশ মিলিমিটার, আরিচায় দশ মিলিমিটার, লক্ষ্মীপুরের রামগতিতে ষোলো মিলিমিটার, সিলেটে পনেরো মিলিমিটার এবং গোপালগঞ্জে তেরো মিলিমিটার বৃষ্টি হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, আগামী পাঁচ দিন দেশের বিভিন্ন স্থানে বৃষ্টির প্রবণতা আরও বাড়বে। অনেক জায়গায় বজ্রঝড় সহ ভারী বর্ষণ নামতে পারে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগে টানা কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগেও বিচ্ছিন্নভাবে বৃষ্টি হতে পারে। তবে তাপমাত্রা বড় কোনো পরিবর্তন না হলে সোমবারের পর বৃষ্টিপাত সামান্য কমতে পারে। সার্বিকভাবে আগস্টের তৃতীয় সপ্তাহ জুড়ে বৃষ্টির এই ধারা বজায় থাকবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। Tanvir Ahmed, N P B news.